Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু পুরোপুরি বৃষ্টির একটা ওয়েদার, প্রত্যেক দিনই বৃষ্টি পড়ছে, কিন্তু কালকে রাত রাত্রে থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তার জন্য কিন্তু পুরো রাস্তায় জল জমে গেছে। আর দেখবে আমাদের রাস্তার অবস্থা, দাঁড়াও দেখাচ্ছি। তাই জল জমে আরও ছিল, এখন একটু বৃষ্টিটা থেমেছে বলে তাই জন্য জলটাও একটু নেমেছে। কালকেও রাত্রিবেলা এরকম জল জমেছিল, নামলো, ভাবলাম যে ভালো হয়ে গেল ওয়েদারটা, কিন্তু হলো না। আবার সকালবেলা থেকে বৃষ্টি, আর বৃষ্টির জন্য এই অবস্থা। এখন আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ডালিয়া। আর ডালিয়াটা আমি যেইভাবে করি, প্রেশারে আগে সিটি দিয়ে একটু ডালের সঙ্গে সেদ্ধটা করি, মুসুরির ডাল ম্যাক্সিমাম ইউজ করি। তারপরে ফোড়ন দিয়ে এই যে ডালিয়া আমার রেডি, এটাই ব্রেকফাস্টে কিন্তু খাওয়া হবে। টিফিন পুরো রেডি, এবার চলো টিফিনটা খাওয়া যাক। আজকে আলু ফালু কোনো সবজি দিইনি, এমনিই করেছি, ভালো আছে। ব্রেকফাস্ট সেরে একটুখানি কম্পিউটারাইজ কিছু কাজ করছিলাম, সেটা দেখানো বললে প্রয়োজন মনে করিনি। তারপরে স্নান টান সেরেছি। আজকে একটুখানি দেরি করেই স্নান করলাম, কারণ হচ্ছে বৃষ্টির ওয়েদার, শ্যাম্পুও করেছি, তাই জন্য একটু দেরি করেই করেছি। যাই হোক, দুপুরবেলা এখন জয়দীপ একটু পুজো দিয়ে নিচ্ছে। আর দেখো দুপুরের লাঞ্চ, আজকে সেদ্ধ আছে সবই, আলু সেদ্ধ, ডিমের অমলেট, আর হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ, আর আছে ভাত অবশ্যই যেটা থাকবে, আর মুসুরির ডাল। এই ছিল হচ্ছে লাঞ্চের মেনু। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, একটা ওয়েব সিরিজ দেখছি, দেখে নিই, তারপর একটু ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে।
तुम मुकुल के पास ही रहना। उसके माँ बाप को यहाँ ले जाओ। ये मर्डर है।
বিকেলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। লাঞ্চ করার পর একটু শুয়েছিলাম, বিশ্রাম নিচ্ছিলাম আর কি। তারপরে রাত্রিবেলার দিকে যেটা খেতে ইচ্ছা করেছে বৃষ্টির ওয়েদারে, সেটা কি তোমরা বুঝতে পারছো? যাই হোক, তোমাদেরকে পরেই বোঝাবো। এখন তোমরা দেখতে থাকো, আমি কিন্তু ময়দা মাখছি, আর সেইটা কিন্তু আমার দ্বারা খুব একটা পসিবল হয় না, কিন্তু যতটা চেষ্টা করি ততটাই, মানে যতটা হয় ততটাই চেষ্টা করি আর কি, চেষ্টা করে করে করার চেষ্টা করি। আর এখানটা দেখো পরোটা করছি আমি, পরোটা বেলছি, ভাজবে হচ্ছে জয়দীপ, আর আমি আটাটা মানে ময়দাটা মেখে আর পরোটাটা বেলে দিলাম। এবার ভাজবার পালা। আর তার সঙ্গে যেটা হচ্ছে এই দেখো আলুর তরকারি আর ল্যাংচা ছিল, আর সঙ্গে পরোটা। এই বৃষ্টির ওয়েদারে কিন্তু এটা জমে পুরো ক্ষীর। কেমন লাগলো পুরো দিনের ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই।